এটা তোমার, এটা কি দাম আছে ভাই? 3.5। মালটা একটু খাটো হবে, স্পিড আছে ভালো। হ্যাঁ, স্পিড ভালো। 3500। 3 কিলো ওয়েট হবে।
ওজন কখনো
রাজু, একটু থোড়া পাকড় কে দেখ।
হাত থাকলেও বল না।
আর এই তিনটা, মানে তিনটা একটা সোনা একটা,
না, তিনটা এরা দুজন।
এই দুটো জোড়া কি দাম পড়বে? এই দুটো জোড়া মানে এই জোড়াটা
জোড়াটা তুমি যদি লাও তোমার 5000 দিয়ে
5000 টাকা। হ্যাঁ, ওই মালটা কার দাদা? ওই মালটা কার? ওটা কি দাম আছে?
বলো না কত দিচ্ছি?
আমি কি করে বলতে পারি?
5500।
5500। রাজু ধরা পাকড় কে দেখ কেসে।
তুমি দেখো না।
আচ্ছা, ছোটার মধ্যে কি আটা নাকি?
আরে এইটা খাওয়া দিলাম আটকা, সকালে খাওয়া নাই, খাওয়া দিলাম।
ওহো, দাদা 5.5।
কত দাম আমি বলুন না, তোমাকে কি বলবো, তুমি নতুন দাদা,
আরে কালটিটার এই সাড়া জোড়াটা
ওটা তোমার জন্য একদম 6.5 লাখ।
4.5 লাখ না 4500? আরে 4.5 লাখ নাকি?
না দাদা, এখন তোমার জানা কি বলবো
এ রাজু উঠে কি উঠে উঠে কি দেখ।
না খালে আরে ওসব কিছু পাবে না বাবা। 6 মাস 6 মাস।
ঠিক আছে ঠিক আছে ঠিক, 6 মাসের বাচ্চা না রে।
হ্যাঁ তুমি জানো দাদা, সম্মানটা করে মাল রাখবে লে ঘরের মাল না। এক মাস পরে ঘর থেকে আবার 15-16 হাজার টাকা হবে। এই 8,000।
কত কত টাকা কিলো? 10,000। ওজন কত কত হবে? দেখি দেখি একটু সার দেখিস। এটা কি ইয়ের জন্য, খেলানোর জন্য নাকি? জুয়া করবে। বিশাল মাল, বিশাল বিশাল ঠোঁট, একদম চিপা ঠোঁট আছে। পাও বেশ মোটা মোটা পা। হ্যাঁ, 9,000 টাকা। 9,000 টাকা।
ওই খানা একটা
মালটাও ভালো, এ কালারটা পাওয়া যায়নি সবসময়। কালারটা এ কালারটা পাওয়া যায়নি। রাজু খাই গেল।
হ্যাঁ ঠিক আছে।
আর ওটা ওটা লেজের কোয়ালিটিটা ভালো। ওটা 7,000 টাকা আছে।
6,000 উপরে যাবে।
রাজু রাজু, হ্যাঁ রাজু
ভাই দেখো না, তাহলে তো বুঝতে পারে,
দেখ না, উঠে কি দেখ না,
ভাই দেখলে বুঝতে পারে।
চুলটা একটু বড় আর কি,
একটু ফুলটা বড় হয়েছে,
উঠে দেখ না কত হট ওজন।
বলে নিয়ে রাখতে পারছি না।
5.5 মতো হয়ে যাবে না?
6,000 উপরে যাবে মুরগিটা। দেখো আমি ওজন করা আছে।
6-এর উপরে। কত দাম বললে? এটা এটা কি রেট আছে না? 6.5। 6.5। আরে এই যে সেটা ওইটা এটা 6.5। ওজনটা কত মতো হবে? 5 মতো হবে? হ্যাঁ, 5 মতো হবে ওজনটা। হ্যাঁ। আর এটা কোনটা? এটা নাকি? এইটা, এই ক্রসটা, এই ক্রসটা এটা কিরকম রেট আছে? 4,500। ক্রস মানটা এই ডাকছে বাচ্চা 4,500 টাকা। এই ডাকছে গো। মানে ছাড়া থাকে, ধরে নিয়ে আসা হচ্ছে না, ছাড়া থাকে সব সময় না? 12,000 টাকা। 4 কিলো 4 কিলো প্লাস হয়ে যাবে বোধহয় ওজনটা।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোরগটা দেখুন কত সুন্দর, একদম লম্বা কাঠির লেজ আছে এবং মুখটাও কত সুন্দর, একদম চোখ দেখুন, ঠোঁট ফুল কত সুন্দর। তো এটা একটা তামিল মুরগি আছে। তো এই ধরনের মুরগি যদি আপনাদের লাগে অবশ্যই এই ফেঁকো হাটে আপনারা আসবেন, পেয়ে যাবেন বন্ধুরা।
মালটাও সেই মালটার মতন কিছুটা না? হ্যাঁ, তাই লেজের কাটলে এটা কি দাদা আপনার নাকি? এটা আপনার? এটাও সেই মালটার মতন হবে। মালিক কোথায় গেছে? মালিক নেই, না হলে কিন্তু দামটা একটু জিজ্ঞাসা করতাম আমি। লেজের কাঠিটা খুব ভালো মোটামুটি, আপনারা দেখুন। সে আগে যে আমি মোরগটা দেখেছিলাম তার মতোই প্রায়। ও কাকা, এসো দাম কো।
তো বন্ধুরা আপনারা শুনলেন কাকাবাবু এটা 14,000 টাকা বললেন। দেখুন সে আগে যে মোরগটা দেখেছিলেন তার মতোই অনেকটা, কিন্তু সেটা মোটরসাইকেলে বাঁধা আছে, এটা কিন্তু আলাদা আছে।
দেখুন মুরগিটা কত করে? 6,000 নাকি? 6,000, 6,000। বলো তোমার, বলো বাবা, আমার কইলে তোমার বলো না। হ্যালো, ক মাসের বাচ্চা হবে দাদা এটা? 9 মাস। হ্যালো বল, রেটটা কি রাখছো? কোনটা?
হ্যাঁ
ওই যে খড়িয়াটা,
হয় আমি যাইনি সে আর জানা
এটা কি রেট রাখছো?
6 নাকি? 6,500 টাকা। আর সে মালটা কি রাখছো? সে মালটা ও গাড়ি মান হাজার ওটা তো এটা একটু বেলা গেছে আর কি। এটা কত? ওটা 7, 4 কিলো হবে ওজন, 3.5 হবে নাকি? এরা যে পাকড়া না, ধর দেখ আমাকে দেখি, দেখেন 3.5 মতো হবে না ওটা না?
বেশি হবে, বেশি হবে।
3.5, 4 যেটা সেটা বেশি যেটা হবে না সেটা আর কি।
আচ্ছা ছাড় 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 ছাড়। এটা বি বয়স সেরকম হবে নাকি?
হ্যাঁ, আরো কম আছে। এগুলো বাচ্চা
নাকতে খুঁজেন করে সেখানে না ইয়ে ঘরে বিট করার নাকি
বিট করার জন্য ভালো হবে।
বাকি নিয়ে এলো সব খালি ওই লালগুলো ঘরে মুরগি আছে।
হ্যাঁ, সাদা মাল কিন্তু পাওয়া যায়নি দেখতে। এটা তোমারটা, এটা কি রেট আছে দাদা?
মুরগিটা কাটিংটা বিরাট,
12,000 টাকা না? আচ্ছা, লেজ থেকে আগের থেকে উঠে গেছে নাকি? আরো লেজ ছিল, দেখি মোবাইলটা। হ্যাঁ, এখন ওয়েট বর্তমান কত আছে?
এখন ওয়েট একটু কম আছে, বাঁধা অনেকদিন হয়ে গেল মুরগিটা। বাঁধার জন্য মুরগিটা ওয়েটটা কমে গেছে।
বন্ধুরা, আগে যে আপনারা সাদা মোরগটা দেখলেন এটাও কিন্তু সেই কালারেরই, তো এটা সেটা নয়, এটা একটা আলাদা মোরগ। তো এই মোরগটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখুন আপনারা। তো বন্ধুরা, আমি আপনাদের এতক্ষণ ধরে আমি হাটটা ঘুরে ঘুরে দেখালাম, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে আমি শেষ করছি, কারণ বেশি বড় হয়ে গেলে আপনারা দেখতে চাইবেন না। তো এটা আমি পার্ট 2 করলাম, এরপরে কিন্তু পার্ট 3 নিয়ে আসবো, সেটাও কিন্তু।